অনেকের মনেই একটা কোশ্চেন বারবার আসে, এই যে রিয়েলিটি শো যেগুলো আমরা দেখি, যেমন দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, তারপর হিন্দিতে বিগ বস, এগুলোর মধ্যে আদৌ সত্যি কিছু হয় নাকি মিথ্যে হয়? দেখুন, আমি তো মনে করি এতে বেশিরভাগটাই মিথ্যে থাকে, এরকম আমি কোনো দোষারোপ লাগাচ্ছি না, বাট আমার মনে হয়। কিন্তু আজ থেকে প্রায় বারো বছর আগে তামিলনাড়ুতে একটা রিয়েলিটি শো এমন কিছু এক্সপোজ করেছিল যে জিনিসটা আমিও ভাবতে পারিনি, আপনি হয়তো ভাবতে পারছেন না। দেখুন, একটা রিয়েলিটি শোতে তিনটে মার্ডার সেটা এক্সপোজ হয়ে যায় এবং আপনি জেনে অবাক হবেন যে চার বছর ধরে এই তিনটে মার্ডারের কোনো রকম কোনো তদন্তই হয়নি। তো কী সেই ঘটনা? তো চলুন শুরু করা যাক আজকের ভেরি ইন্টারেস্টিং একটা কেস। তামিলনাড়ুর জি তামিল বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে একটা শো হয়, সেই শোটার নাম হচ্ছে সালভা থেলাম। এবার এই যে শোটা আছে না, এই শোতে কি করে কোথাও মা বাবা এবং সন্তানের মধ্যে কোনো ডিসপিউট হয়েছে, সেটাকে ওপেন এয়ার আনে, সেখানে অনেক ডিসকাশন হয়, তাদের মধ্যে মিলমিশ করিয়ে দেওয়ার চেষ্টা হয়, এরকম টাইপের একটা মোরাল পুলিশিং টাইপের যে হয় না রিয়েলিটি শোগুলো, সেই রকম টাইপের রিয়েলিটি শো। যাই হোক, এই শোয়ের এরকম নানান ক্যান্ডিডেট খুঁজতে থাকে, এদের তো টিম থাকে, সেই টিম গ্রামে গ্রামে যায়, এখানে কোথায় কোনো কারোর প্রবলেম আছে কিনা সেটা নিয়ে একটা ইন্টারেস্টিং তথ্য বার করার চেষ্টা করে। এইবার তামিলনাড়ুর ভিল্লিপুরম বলে একটা ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টে চারজন ব্যক্তি আছে। এক হচ্ছে রাজেশ্বরী, রাজেশ্বরীর হাজব্যান্ড মুরুগান, এই মুরুগান আর রাজেশ্বরীর মেয়ে যার নাম হচ্ছে ভার্গবী, এবং এই ভার্গবীর প্রেমিক যার নাম হচ্ছে কে সতীশ। এই চারজনকে নিয়ে আজকের গল্পটা। এবার এই চারজনের গল্পের মেইন যে ক্যারেক্টার আছে এখানে সে ভার্গবী। ভার্গবীর বয়স দু হাজার বারো সালে তখন সতেরো বছর ছিল। সে প্রেম করে কে সতীশের সাথে, কিন্তু তার বাবা মা এই প্রেমটাকে কোনো মতেই মানবে না। তো এই কারণে ভার্গবী একদিন ওই বাড়ি ছেড়ে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে এই কে সতীশের সাথে থাকতে শুরু করে। এবার রিয়েলিটি শোর জন্য যে তাদের মধ্যে যদি একটা বন্ডেজ করে দেওয়া যায়, সেই কারণে এই শোটা প্রেজেন্টাররা তাদের সাথে যোগাযোগ করে এবং তারা চারজনই এগ্রি হয় এই শোতে আসতে। যাই হোক, এই শোটা দু হাজার বারোর মে মাসের কুড়ি তারিখে টেলিকাস্ট হওয়ার কথা আছে। এইবার ষোলো সতেরো তারিখ নাগাদ এদেরকে স্টুডিওতে নিয়ে আসা হয় চেন্নাইতে। সেখানে এদের সাথে নানা রকম কথা বলে এবার বলা হয় যে আমরা শোটা শুরু করছি। একজন মহিলা সে হোস্ট করছিল এই শোটা। তো যাই হোক, হোস্ট করতে করতে মহিলা নানান কথা বলছে, তার মা বাবাকে বলছে, তার মা বাবা এই রিলেশনটাকে কোনো মতে মানতে চাইছে না। একে তো বলছে আমার মেয়ে আন্ডার এজ আছে, সে প্রেম করে কি করে, আইনের কথা সত্যি সত্যি তো সে প্রেম করতে পারে না, because তার আঠেরো হয়নি এখনও।
ছেলেটাকে বারবার অ্যারেস্ট করানোর ভয় দেখানো হচ্ছে, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, যেমন একটা ড্রামেটিক মুভমেন্ট এরকম তৈরি করা হচ্ছে। মেয়েটাও নানানভাবে কথা বলছে, ছেলেটা চুপচাপ বসে আছে যে কী হবে হবে, সে মানানোর ট্রাই করছে, এরকম একটা ড্রামেটিক মোমেন্ট ওখানে তৈরি হয়েছে। হঠাৎ করেই এই ভার্গবী একটা কথা বলে ওঠে এবং যে কথাটা শুনে সেখানকার যে অ্যাঙ্কার আছে সে অবাক হয়ে যায়। সে আবার রিপিট বলে যে কি বললে? ভার্গবী কোন কথাটা বলেছিল? ভার্গবী এটা বলেছিল যে যদি আমি বাড়ি যাই, এর আগে এই অ্যাঙ্কার বারবার বলছিল যে মা বাবার কথা না শুনে তুমি বিয়ে করেছো, ঠিক আছে কোনো ব্যাপার নেই, সেটা তোমার মা বাবা হয়তো লেটার স্টেজে মেনে নেবে, কিন্তু তুমি বাড়ি থেকে বাইরে থাকছো, এটা তোমার সিকিউরিটির জন্য ভালো না, তুমি বাড়ি চলে যাও। এবার এই কথাটা যখন তাকে বারবার প্রেস করা হচ্ছে তখনই ভার্গবী প্রথমবারের জন্য মুখ খোলে এবং মুখ খুলে সে বলে যে যদি আমি বাড়িতে যাই তাহলে ওই তিনজন যাদেরকে বাবা মেরে ফেলেছিল তাদের মতন আমাকে আর সতীশকেও মেরে ফেলবে। এবার অ্যাঙ্কার এই কথাটা শোনার পর বলে হোয়াট, একবার রিপিটেশন চাই। ভার্গবী সেম কথাটা আবার বলে। এবার সেই ক্ষেত্রে অ্যাঙ্কার ভাবতে থাকে, দেখুন অনেক ক্ষেত্রে প্রেম হলে না এই মা বাবারা তার ছেলে মেয়েদের অনেক রকমের হুমকি দেয় যে এটা করবি না, এটা করলে আমি এটা করে ফেলবো, নয়তো তোকে এটা করে ফেলবো, এরকম অনেক রকমের থ্রেট দেয়। এই ক্ষেত্রেও অ্যাঙ্কার ভাবছে যে হয়তো সেরকম কোনো থ্রেট দিচ্ছে। এরপর তাকে এই যে মানে শোটা আছে না সেটাকে আরও ড্রামাটিক আরও মশলাদার বানানোর জন্য এই অ্যাঙ্কার কি করে ওই ভার্গবীকে আবার জিজ্ঞাসা করে যে তুমি যেটা বলছো সেটা সঠিক মাইন্ডে বলছো? কে সতীশ যে প্রেমিক আছে তাকেও জিজ্ঞাসা করে তোমার ওয়াইফ যে জিনিসটা বলছে সেটা কি সত্যি, সেই ব্যাপারে কি তুমি কিছু জানো? সতীশ একদম চুপ, ভার্গবী খানিকক্ষণ চুপ করে আছে অ্যান্ড then বলে ওঠে যে হ্যাঁ এই কথাটা আমার মা আমাকে বলেছে যে তুই যদি এই প্রেমটা না ছাড়িস তাহলে তোর বাবা ওই যে তিনজনকে মেরে ফেলেছিল তোকেও হয়তো মেরে ফেলবে। অ্যান্ড এইবার অ্যাঙ্কার মানে ভাবছে যে হোয়াট, কি? এই মুহূর্তে অ্যাঙ্কার বেশ কনফিউজড যে সে কি করবে, এই ক্ষেত্রে কি বলবে, এটা তো প্রথমবার শুনছি যে মেরে ফেলা, এক হয় ভয় দেখানো, কিন্তু এটা তো রিয়েল বলছে। সেই ক্ষেত্রে হঠাৎ করে অ্যাঙ্কার একটা ব্রেক নিয়ে নেয় যে ব্রেকের পর ফিরে আসছি আমরা। ভালো কথা। এবার ব্রেকে গিয়ে সে যে পিছনে যে যারা মানে কাজ করছে, যারা রেকর্ডিং করছে তাদেরকে বলছে যে তোমরা রেকর্ড করছো তো, এই টোটাল ফুটেজটা তো আছে, ঠিক আছে তোমরা ভালো করে রেকর্ড করো, এখানে কোনো একটা ব্যাপার হতে পারে বা এই কেসটা আরও ইন্টারেস্টিং হতে পারে, এটা আমাদের হাইয়েস্ট টিআরপি পাওয়া একটা মানে এপিসোড হতে পারে। তো ভালো কথা, ব্রেকের পর আবার এসছে। এইবার এই যে ভার্গবী আছে, এই ভার্গবীর যে মা বাবা আছে মুরুগান এবং রাজেশ্বরী, তাদেরকে কাউন্টার জিজ্ঞাসা করার পালা। এই মহিলা অ্যাঙ্কার প্রথমে রাজেশ্বরীকে জিজ্ঞাসা করে যে এরকম কি সত্যি কোনো ব্যাপার আছে নাকি যে আপনার হাজব্যান্ড এরকম কিছু করেছে? তখন বলছে যে না না কই, আমি তো সেরকম কিছু, মানে তোতলাচ্ছে উনি, আমি তো কিছু শুনিনি, আমার হাজব্যান্ড যা বলেছে আমি সেটা বলেছি, না না এটা মানে এক মিনিটের মধ্যে সে তিন চারবার তার কথাটা পাল্টে ফেলেছে।
এরপর তার হাজব্যান্ড যে মুরুগান বসে আছে সে চুপচাপ তাকে জিজ্ঞাসা করে যে স্যার আপনি কি এরকম করেছেন, আপনার মেয়ে যে আপনার উপর দোষ দিচ্ছে সেটা সত্যিই না মিথ্যে? তখন মুরুগান বলে যে আমার মেয়ে রীতিমতন পাগল হয়ে গেছে, ওর মাথার ঠিক নেই, যাদের কথা ও বলছে, এখন কাদের কথা বলছে সেই কথাটা কিন্তু এখনও ভার্গবী বলেনি, কিন্তু মুরুগান বলছে ও যাদের কথা বলছে তারা প্রেম করে আমাদের গ্রাম ছেড়ে অন্য শহরে চলে গেছে, তাদের খোঁজখবর কেউ জানে না। রিয়েলিটি শোটা মোটামুটি শেষ হয়, প্যাক আপ হয়, ভার্গবী সতীশ তারা নিজেদের মতন চলে যায় অ্যান্ড মুরুগান আর তার ওয়াইফ রাজেশ্বরীও তারাও নিজেদের মধ্যে চলে যায়। তাদেরকে মিল করাতে কিন্তু এই রিয়েলিটি শো পারেনি। এরপর ওই যে অ্যাঙ্কার আছে সে ব্যাক রুমে আসে, এসে যে ভিডিওগ্রাফার আছে, এডিটার আছে, তাদেরকে বলে যে এই যে শোটা যেটা আমরা আঠেরোই মে দু হাজার বারোতে টেলিকাস্ট করতাম, এটা এখন টেলিকাস্ট করা যাবে না, পুরো রেকর্ডিংটা রেখে দাও, আমাদের একটু ভেরিফাই করতে হবে পুরো ব্যাপারটা। যাই হোক, এবার ভেরিফাই করার জন্য এই যে রিয়েলিটি টিভি শো আছে এর যে কাস্ট অ্যান্ড ক্রিউ আছে তারা ওই গ্রামে যায়। ওই গ্রামে গিয়ে তারা সিক্রেটলি জিজ্ঞাসা করে যে আচ্ছা এই গ্রামে কেউ কি নিখোঁজ আছে? তিনজন একটা টাইম থেকে হুট করে একসাথে নিখোঁজ হয়ে গেছে। গ্রামে একটু জিজ্ঞাসাবাদ করতেই তারা জানতে পারে যে হ্যাঁ তিনজন নিখোঁজ হয়েছে। তিনজনের একজনের নাম হচ্ছে শেখর, শেখরের মেয়ে যার নাম হচ্ছে লাবণ্যা, এবং তার যে প্রেমিক আছে যার নাম হচ্ছে সিলাম। এই তিনজন গায়েব। এবং এই তিনজনের সাথে অদ্ভুতভাবে এই যে মুরুগান আছে, এই মুরুগানের ভালো মতন রিলেশন ছিল, তাদের বাড়িতে আসা যাওয়া ছিল। এই শেখর তো মুরুগানের ভালো বন্ধু ছিল, একসাথে বিজনেস পার্টনারও ছিল। দেন রিয়েলিটি টিভি হোস্টের যে লোকরা আছে তারা ভাবে যে মোস্ট প্রবাবলি এটা রিয়েল স্টোরি। এবার তারা ডিসাইড করে যে আঠেরো তারিখের বদলে টোয়েন্টিয়েথ মে দু হাজার বারোতে তারা এই এপিসোডটা টেলিকাস্ট করবে। এই এপিসোডটা টেলিকাস্ট করে। টেলিকাস্ট করার কিছুদিনের মধ্যেই যে শেখারের কথা বলেছিলাম না, যে গায়েব আছে, তার ওয়াইফ জিভা ওই ভিল্লুপুরমের থানাতে গিয়ে একটা মিসিং কমপ্লেন্ট লেখায় এবং সেখানে সে বলে যে আমার হাজব্যান্ডকে মুরুগান হত্যা করেছে আজ থেকে চার বছর আগে। পুলিশ শুনে অবাক হয়ে যায়, চার বছর আগে হত্যা করেছে, আপনি এখন এসে বলছেন, what is that? তখন তার ওয়াইফ জিবা বলে যে আমি কি করে জানবো যে আমার হাজব্যান্ড মারা গেছে, সে চার বছর ধরে নিখোঁজ, আমি অন্য কিছু ভাবছিলাম, কিন্তু এখন যখন এই রিয়েলিটি শোটা আমি দেখলাম তখন বুঝতে পারছি যে এই সমস্ত কিছুর মূলেই আছে এই মুরুগান। পুলিশ একটা কমপ্লেন চার্জ করে, করার সাথে সাথেই তারা বলে যে ঠিক আছে প্রাথমিক ইনভেস্টিগেশন আমরা করছি। এবার প্রাথমিক ইনভেস্টিগেশনে গিয়ে দেখে যে হ্যাঁ, এই জিভার যে হাজবেন্ড আছে যার নাম হচ্ছে শেখর, তার মেয়ে লাবণ্যা এবং তার এক প্রেমিক যার নাম হচ্ছে সিলাম, এরা গায়েব এবং এই তিনজনের সাথেই ভালো রকমভাবে এই মুরুগানের কানেকশন ছিল। এদিকে মুরুগানের যে মেয়ে আছে সেও নিজে একটা রিয়েলিটি শোতে বলছে যে আমার বাবা হত্যা করেছে। এইবার প্রথমে ওই যে ভার্গবী আছে, মুরুগানের মেয়ে, তাকে ডাকা হয়, তার সাথে কথা বলা হয়, তার সাথে তদন্ত করা হয়। ভার্গবী বলে যে দেখুন, পুরো ব্যাপারটা আমি খুব ভালো করে জানি না, কিন্তু শুধু এইটুকুই জানি যে আমার মা অনেক দিন ধরেই আমাকে একটা থ্রেট দিত যে তুই এই প্রেমটা ছেড়ে দে, না ছেড়ে দিলে তোর বাবা তোর অবস্থা ওই তিনজনের মতনই করে দেবে। তো সেইখান থেকে আমি বলছি। এইবার পুলিশ ভাবে ঠিক আছে, তদন্তের আরেক স্টেপ বাড়ায়। তারা ভাবে যে এই যে মুরুগান আছে আর রাজেশ্বরী আছে, এদেরকে এবার আমরা অ্যারেস্ট করব, অ্যারেস্ট করে তদন্ত করব। ভালোই ভালোই ওই গ্রামে যায়, গিয়ে দেখে মুরুগান এবং রাজেশ্বরী তারা বাড়ি থেকে গায়েব, তাদের দরজায় তালা। আর পুলিশ ভাবে হ্যাঁ, এদিকে কেসের সন্দেহ, উল্টো দিকে তারা পালিয়েছে, সন্দেহটা আরও প্রকট হচ্ছে। এইবার ভার্গবীর সাথে তদন্ত করতে করতে ভার্গবী একটা কথা বলেছিল যে তার মা নাকি তাকে বলেছে যে তার বাবা তিনজনকে মেরে তার বাড়ির যে পাঁচিলের মধ্যে যে সীমানা আছে সেই সীমানাতেই পুঁতে দিয়েছে। তো পুলিশ ডিসাইড করে যে ঠিক আছে, এবার খোঁড়াখুড়ি শুরু করা যাক। লোক ডেকে সেখানে খোঁড়াখুড়ি করা হয়, দেখা যায় যে তিনটে কঙ্কাল পাওয়া যায় এবং এই তিনটে কঙ্কাল ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়, ফরেন্সিক রিপোর্ট সমস্ত কিছু রিপোর্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এরপর পুলিশের মেন টার্গেট হলো যে মুরুগান এবং তার ওয়াইফ রাজেশ্বরী কোথায়। আচ্ছা, কোথায় তারা? ওই রিয়েলিটি শো থেকে আসার পরেই মুরুগান বুঝতে পারে যে তার ভান্ডা ফাঁস হয়ে গেছে। সে তার ওয়াইফকে কন্টিনিউয়াস দোষ দিতে থাকে যে তুমি তোমার মেয়েকে কেন বলেছো, তুমি আর তোমার মেয়ে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। মুরুগান ভাবে যে তার ওয়াইফকে নিয়ে এবার পালাতে হবে, তার কারণ ওয়াইফকে একা ছেড়ে দিলেও ওয়াইফ যদি পুরো ব্যাপারটা এক্সপোজ করে দেয় তাহলে পুলিশ একদম সত্যি বুঝে তার পিছনে আরও উঠে পড়ে লাগবে। এই কারণে রাজেশ্বরীকে নিয়ে সে ওখান থেকে পালায়। সে তামিলনাড়ুর অন্য একটা জেলাতে একটা আত্মীয়ের বাড়িতে চলে যায়। কিন্তু পুলিশ ফোনের যে কল রেকর্ডিংস আছে, লোকেশান আছে, সেগুলো দেখে বুঝে যায় যে মুরুগান কোথায় আছে। কিন্তু পুলিশ ভাবে যে এখানে যদি ডাইরেক্ট যায়, এই মুরুগান যদি আবার পালিয়ে যায় তাহলে আমাদের ধরতে আবার প্রবলেম হবে। তার থেকে ভালো আমরা একটা কাজ করি, যে আত্মীয়ের বাড়িতে সে লুকিয়ে আছে আমরা সেখানে যাব, কিন্তু অ্যাজ এ রিয়েলিটি টিভি হোস্টের যে কর্মচারী আছে তাদের হিসাবে। সেখানে গিয়ে পুলিশ বলে যে আমরা ওই রিয়েলিটি শো থেকে এসেছি, ভার্গবী এবং তার প্রেমিক কে সতীশ তাদের দিকটা বলেছে। পুলিশ খোঁজখবর করছে, ঠিক আছে, কিন্তু আপনারাও তো আপনাদের দিকটা বলতে পারেন যে আপনারা ক্রাইমটা করেছেন কি করেননি, কেন করেছেন, কিসের জন্য করেছেন। এবার মুরুগান আর তার ওয়াইফ রাজেশ্বরী রাজি হয়ে যায়। তারা তা ওই আত্মীয়কে বলে যে ঠিক আছে, এই দিনে এই সময় তোমাদের যে কাস্ট অ্যান্ড ক্রিউ আছে তাদেরকে নিয়ে এসো, রেকর্ডিং হবে, আমরা বলবো আমাদের দিকটা। পুলিশ সেই সময় ওই রিয়েলিটি শোয়ের যে কাস্ট অ্যান্ড ক্রিউ আছে সেরকম ড্রেস ফ্রেস পরে কাঁধে একটা ক্যামেরা ফ্যামেরা নিয়ে সেখানে পৌঁছায়। মুরুগান অ্যান্ড তার ওয়াইফ রাজেশ্বরী আসে। তারপর হাতে নাতে তাদেরকে অ্যারেস্ট করা হয়। এবার অ্যারেস্ট করে তাদেরকে তদন্তের জন্য ডাকা হয়। ডাকার পর অনেকক্ষণ অনেক রকম কথাবার্তা বলার পর যখন পুলিশ বলে যে লাশটা আমরা পেয়ে গেছি, সেটা পাওয়া গেছে তোমার বাড়ির যে অঙ্গন আছে সে অঙ্গনেই পাওয়া গেছে, তখন মুরুগান আর কিছু চেপে থাকেনি, জাস্ট তার ওয়াইফের দিকে তাকিয়ে বলল যে তুমি একটু বেশি বলো, বেশি বকো, এই কারণে আজকে আমার এই অবস্থা হলো। এরপর মুরুগান বলা শুরু করে। মুরুগানের কোনোদিনই এসব প্রেম টেম পছন্দ না, সে সবসময় প্রেমের এগেনস্টে, সে সেটা তার মেয়ে করুক বা অন্য কেউ করুক। এরপর এই মুরুগানের একটা ফার্নিচার শপ ছিল, মোটামুটি ভালোই তার বিজনেস চলছিল। এই বিজনেসের সামান্যতম একটা পার্টনার ছিল শেখর। এবার শেখরের একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে লাবণ্যা। এই লাবণ্যাও এই মাঝে মাঝেই তার বাবাকে খাবার দিতে বা অনেক কারণে এই দোকানে আসতো। কিন্তু এই দোকানে একজন কর্মচারী ছিল যার নাম হচ্ছে সিলাম। এই সিলামের সাথে এই যে লাবণ্যা আছে সে লাবণ্যার প্রেম হয়ে যায়। আর এই প্রেমটা যখন লুকিয়ে লুকিয়ে চলছে তখন শেখর একদিন জানতে পেরেছে এবং জানতে পেরে সে তার বন্ধু মুরুগানকে বলে। তখন মুরুগান ভাবে যে আমার এখানে বসে ওরা চোখে চোখ মিলিয়ে প্রেম করছে, এটা কোনোভাবে মুরুগান সহ্য করতে পারছিল না। এবার শেখরও বলছিল যে এদের সম্পর্কটাকে কি করে ছাড়ানো যায়, তার কারণ সেই সময় এই যে লাবণ্যা আছে তার বয়সও ষোলো বছর মাত্র, এদিকে যে সিলাম আছে সিলামের বয়স কিন্তু এর থেকে অনেক বড়। তো আন্ডারে যে প্রেম, এটা তো কোনোভাবেই উচিত না, আইনত উচিত না। এইবার মুরুগান প্ল্যান বানাতে থাকে। এই জিনিসটা শেখর আর ও কি করবে সেটা ওরা প্ল্যান বানাচ্ছে। এইবার এই যে মুরুগান আছে সেই মুরুগান লাবণ্যাকে বলে যে তোমরা কোথায়, তোমরা আসো আমরা একটু ডিসকাশন করি। প্রথমবার ডিসকাশন হয়, তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হয়, কিন্তু মুরুগান কোনোভাবেই এই লাবণ্যা আর যে সিলাম আছে তাদেরকে বোঝাতে পারেনি। সেইবারের মতন তারা চলে যায় এবং চলে যাওয়ার কয়েকদিন পরেই তারা বাড়ি থেকে পালিয়েও যায়। এরপর মুরুগানের মনে মনে একটা জিনিস চলে আসে, এই লাবণ্যাকে দেখে যদি আমার মেয়ে ভার্গবী সেও যদি এরকম প্রেম করা শুরু করে তাহলে আমার মান সম্মানের কী হবে, এখানে মান সম্মান। তো যাই হোক, পালিয়ে গেলেও কয়েকদিন পর তাদের খোঁজ খবর পেয়ে এই মুরুগান আর শেখর তাদেরকে আবার বাড়িতে নিয়ে আসে। এবার মুরুগান প্ল্যান করে যে না, একটা হস্তনস্ত করতে হবে, কিছু একটা করতে হবে। মুরুগান শেখরকে বলে যে তোমার মেয়ে আর যার সাথে প্রেম করেছিলাম এদেরকে ডাকো, আমি এদেরকে একবার লাস্ট টাইম ভালো করে বোঝাই। তো বোঝানো শুরু করে, কিন্তু কোনোভাবেই এই সিলাম আর লাবণ্যা বুঝতেই চাইছে না, তারা প্রেমে যেন এক একটা, তারা সংসার করবে। এরপর মুরুগান তাদেরকে একটা ড্রিঙ্কস দেয়, বলে যে ঠিক আছে তোমরা অনেক উত্তেজিত হয়ে আছো, একটা লেমনের ড্রিঙ্কস নাও। এবং সেই ড্রিঙ্কসটা খাওয়ার পরেই তারা অচৈতন্য হয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই তাদের প্রাণ চলে যায়। হ্যাঁ, ওই ড্রিঙ্কসের মধ্যে অ্যাকচুয়ালি বিষ মেশানো ছিল। এবার তাদের যে বডি দুটো আছে সেটা যখন নিস্তেজ হয়ে যায় সেটাকে টেনে নিয়ে অন্য একটা ঘরে রাখে। এইবার এই মুরুগান শেখারকে ফোন করে, শেখার আসে, শেখারকে বলে যে তোমার মেয়েকে আর তোমার যে যার সাথে প্রেম করছিল যে সিলাম, তাদেরকে অনেক বোঝানোর ট্রাই করেছি, তারা কিছুটা বুঝতে পেরেছে, তারা দেখো কি করে, তারা ছোট বাচ্চা কাচ্চা তো, এখন ওদের ম্যাচুরিটি আসেনি, এরকম নানান কথা বলতে বলতে এই যে যে মুরুগান আছে সে শেখারকে একটা ড্রিঙ্ক অফার করে, বলে যে একটু চলো ড্রিঙ্ক করি। ড্রিঙ্ক করার সাথে সাথেই এই শেখারও অচৈতন্য হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে মারা যায়। তার কারণ মুরুগান এর মধ্যেও বিষ মিশিয়ে দিয়েছিল। এরপর এই তিনটে লাশ সে তার বাড়ির যে উঠোন আছে সেই উঠোনে পুঁতে দেয়। এবং এই ঘটনা হচ্ছে দু হাজার আটের ডিসেম্বর মাসের, এবং যে রিয়েলিটি শো হয়েছে না সেটা দু হাজার বারোর মে মাসে, মানে প্রায় চার বছর এই ঘটনাটা কেউ জানতো না, একমাত্র রাজেশ্বরী ছাড়া। এইবার আপনার মনে অনেকগুলো কোশ্চেন আসছে। প্রথম কথা যে তার মেয়ে লাবণ্যা এবং তার প্রেমিক সিলামকে মেরেছে সেটা তো বোঝা গেল, কিন্তু শেখারকে মারল কেন? শেখার তো তার ভালো বন্ধু ছিল, বিজনেস পার্টনার ছিল। এইখানে আরেকটা জিনিস আসছে, এই শেখারের কাছ থেকে মুরুগান বেশ কিছু টাকা ধার করেছিল। এইবার যখন দেখছে যে শেখার তার মেয়ের এই প্রেমটা নিয়ে প্রচণ্ড ডিস্টার্ব হয়ে আছে, তখন এই মুরুগান সুযোগ খোঁজে, সুযোগ খুঁজে ভাবে যে তার মেয়ে এবং তার যে অবৈধ প্রেমিক আছে যে সিলাম, তাদেরকে তো সরিয়ে দেবে, এটা তার পার্সোনাল স্যাটিসফ্যাকশনের জন্য, যে তার মেয়ে যেন এইগুলো দেখে না শেখে, এটা পার্সোনাল স্যাটিসফ্যাকশন। এবং শেখারকে মেরে ফেলে এই কারণেই যে শেখারের কাছ থেকে সে কিছু টাকা ধার নিয়েছিল, সেটা সে কোনো মতে রিটার্ন দিতে চাইছিল না। তো ভিতরে ভিতরে এইটা নিয়েও তাদের মধ্যে কয়েকটা ঝামেলা চলছিল। এই কারণে অজান্তে একদিনে এক ঢিলে তিনটে পাখিকে সে উড়িয়ে দেয়। এই ছিল টোটাল ব্যাপার। এইবার আপনি বলবেন যে আচ্ছা এরা তো গায়েব হয়ে গেছিল, এদের এগেনস্টে কেউ কি কোনো মিসিং কমপ্লেন্ট করেনি? এবার দেখুন, সিলাম আর যে লাবণ্যা ছিল এরা প্রেম করতো, এটা কম বেশি সবাই জানতো। ইভেন এই যে লাবণ্যা আছে, লাবণ্যার যে মা আছে জিভা, মানে শেখারের যে ওয়াইফ আছে, সেও এই জিনিসটা জানতো। এইবার যখন লাবণ্যা আর এই সিলাম গায়েব হলো, তখন সবাই ভেবেছিল ওরা হয়তো পালিয়ে গেছে, প্রেম করে কোথাও বিয়ে করে সংসার করছে, জাস্ট লাইক that. এবং শেখারের ব্যাপারটা যখন পুলিশ জিভাকে জিজ্ঞাসা করে যে আপনার হাজব্যান্ড এতদিন ধরে গায়েব আছেন, সেটাই না আপনি কমপ্লেন করেননি কেন? তখন জিভা বলে যে দেখুন, আমি ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড ওদের বিয়ে নিয়ে, ওদের পালিয়ে যাওয়া নিয়ে হয়তো খুব কষ্ট পেয়েছে, সেই কারণে সে হয়তো আমাকেও ত্যাগ করে হয় অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, নয়তো হয়তো কোথাও সন্ন্যাসী হয়ে গেছে, বারাণসীতে গিয়ে চলে গেছে হয়তো। এরকম একটা কালচার তো আমাদের মধ্যে আছে যে অনেকে সন্ন্যাসী হয়ে যায়, তো সেরকম হয়তো কিছু হয়েছে। তো এইটা ভেবে আমি আর মিসিং কমপ্লেন করিনি। কিন্তু এই রিয়েলিটি শো দেখার পরেই আমার মনে সন্দেহ জাগে যে ডাল মে কুছ কালা হ্যায়, তাই আমি কমপ্লেন করতে আসলাম। এরপর দু হাজার বারো থেকে দু হাজার কুড়ি সাল চলে আসে, পুলিশের তদন্ত অনেক গড়ায়, কোর্ট কেস আসে। কোর্টের রায়তে এই যে মুরুগান আছে, এই মুরুগানকে আজীবন কারাবাস দেওয়া হয়, তার সাথে প্রায় পঁচানব্বই হাজার টাকার ফাইন করা হয়। এবং এই যে লাশগুলো ছিল, এই লাশগুলোকে পুঁততে সাহায্য করার জন্য মুরুগানের যে ভাই আছে তাকেও আজীবন কারাবাস দেওয়া হয় এবং পঞ্চান্ন হাজার টাকা ফাইন করা হয়। আর যে রাজেশ্বরী আছে, ভার্গবীর যে মা আছে, তাকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়। তার কারণ কোর্ট এখানে ভাবে যে এই মুরুগানের ভয়ে রাজেশ্বরী হয়তো এতদিন চুপচাপ ছিল। তো এই ছিল আজকের ঘটনা, একটা রিয়েলিটি শো যেগুলো মোস্টলি ফেক হয়, সেরকমই একটা রিয়েলিটি শোয়ের মাধ্যমে তিন তিনটে খুনের কিনারা হলো, যেটা চার বছর ধরে কেউ জানতই না, একদম সিক্রেট ছিল। তো এই রকম ঘটনা শুনতে, এরকম ক্রাইম থ্রিলার ঘটনা শুনতে রিয়েল লাইফ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।